আজ আমি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে গরমকালে স্পেশাল একটা খাবার, আমের ডাল। এই আমের ডাল কম বেশি আমরা সবাই ভালোবাসি। এই সময় আমের ডাল আর ঝাল ঝাল আলু পোস্ত খুব ভালো লাগে, তাই না? পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। লাইক, কমেন্ট আর শেয়ার করুন।
প্রথমেই আমি এখানে ছোট বাটি দেড় বাটির মতো মুসুর ডাল নিয়ে নিলাম। প্রথমে আমি একটুখানি ভিজিয়ে রাখলাম যাতে এই ডাল থেকে সমস্ত রকমের নোংরাগুলো চলে যায়। ভালোভাবে রগড়ে রগড়ে আমি নোংরাগুলো বার করে নেব। দু থেকে তিনবার ধোয়ার পর আমি ডালটা এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো। কড়াই বা কুকার আপনারা যেখানে খুশি ডালটা সেদ্ধ করতে দিতে পারেন, তবে যদি কড়াইয়ে সেদ্ধ করা হয় তাহলে ডালের স্বাদ বা গুণ দুটোই বাড়ে। আমি কিন্তু এর আগে ঠাকুর বাড়ির বিভিন্ন ধরনের নিরামিষ ও আমিষ রান্না শেয়ার করেছি আপনাদের সাথে। চাইলে আপনারা চ্যানেলটি কিন্তু ঘুরে আসতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। গ্যাসের ফ্লেমটাকে হাই রাখলাম, রেখে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর ডালটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি ঢাকাটা তুললাম। দেখুন ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু জল দিয়ে দিলাম। এই ডালটা সেদ্ধ হওয়ার টাইমে যতবার ফেনা বেরোবে আপনারা মাঝে মাঝে একটু একটু করে ফেনাগুলোকে তুলে নেবেন। ডালের থেকে ফেনাগুলো তুলে নেন তাহলে কিন্তু খেতে আরো ভালো হবে আর ডালের গুণটাও বাড়ে। ঠিক ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার সময় আমি দু থেকে তিনখানে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর ডাল যদি একসাথে সেদ্ধ করা হয় খুব সুন্দর একটা টেস্ট আসে। এরপর আমি একটুখানি ভালোভাবে কাটা দিয়ে দিলাম যাতে ডালটা ভালোভাবে গলে যায়। এদিকে আমি একটা মিডিয়াম সাইজের আম লম্বা লম্বাভাবে কেটে রেখেছি। এই সময় আমি দশ থেকে পনেরো মিনিটের মতো একটু হলুদ আর একটু নুন দিয়ে আমগুলোকে ভিজিয়ে রাখবো, যাতে আমের ডাল করার সময় আম থেকে কষ বেরিয়ে আমের ডালটা কালো হয়ে না যায়। এদিকে দেখুন আমার ডাল মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কড়াই পরিষ্কার করে কড়াই আর একটু তেল নিয়ে নিলাম। আর ফোড়ন হিসেবে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ব্যবহার করছি, একটা তেজপাতা আর সামান্য পরিমাণে কালো সর্ষে। আর আগে থেকে ভিজিয়ে রাখা আমটাকে আমি দিয়ে দিলাম। ভালোভাবে আমটাকে একটুখানি ভেজে নেওয়ার পর আমি কিন্তু ডালটাকে দেব।
আম যদি আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে আমের ডাল কখনোই খুব একটা কালো হয়ে না যায় না। ঠাকুর বাড়ির বিভিন্ন ধরনের রান্না, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া নানান ধরনের ঐতিহ্যপূর্ণ রান্না বা গরমকালে স্পেশাল কোনো থালি দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম আর দু চামচের মতো এখানে নুন দিলাম। নুন আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে দেড় চামচের মতো আমি চিনি দিয়েছি। আম দিয়ে টকের ডাল একটু টক একটু মিষ্টি হবে, তাহলে খেতে দুর্দান্ত লাগে। আমের ডাল একটু টক করার জন্য আমি এখান থেকে দুটো আম নিয়ে ভালোভাবে একটু থেতো করে নেব, যাতে ডালটা আরো ভালোভাবে টক হয়। আর আমের ডাল কতটা টক হবে সেটা অনেকটা আমের উপরও ডিপেন্ড করে। আমার এখানে কিন্তু ডাল মোটামুটি কমপ্লিট। একটু জল দিয়ে দিলাম যাতে খুব একটা ঘন ঘন হবে না, আবার খুব একটা পাতলা পাতলা হবে না। ব্যাস, দেখুন ডালটা ভালোভাবে ফুটে গেছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে। আমার মোটামুটি এখানেই রান্নাটা কমপ্লিট। আজকে রান্না ভালো লাগলে আমার পাশে থাকুন আর বাকি রান্নাগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে ভিজিট করুন। আশা করি সববার ভালো লাগবে। আপনারা অবশ্যই এইভাবে আমের ডাল একবার বাড়িতে ট্রাই করবেন। আমি জানি হয়তো আমের ডাল আপনারা আমার থেকে আরো অনেক বেশি ভালোভাবে করতে পারেন, কিন্তু আমি এইভাবেই করি, দুর্দান্ত খেতে হয়। আর এর সাথে ঝাল ঝাল আলু পোস্ত। যদিও আজকে রান্না বা আজকের থালিটা আমি একটু অন্যরকম ভাবেই সাজিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকুন। টাটা।